খুব সহজভাবে কিভাবে জলপাইয়ের আচার বানানো যায়, এরকম মাখা মাখা হবে আর খুব ইজিলি তৈরি করা যায় ঝটপট, সেই রেসিপিটা কিন্তু আমি দিব। যদি এই রকম একটা মজাদার রেসিপি চান, পুরো রেসিপিটা কিন্তু দেখতে হবে, কারণ আমি প্রতিটা স্টেপে কিন্তু একটু না একটু মশলা দিয়েছি। তো এভাবে যদি একবার করে দেখেন সবাই কিন্তু চেটে পুটে খাবে। অতিরিক্ত মশলার কোনো ঝামেলা নাই বা অতিরিক্ত শুকনা শুকনাও কিন্তু হয়নি। এভাবে একবার করে দেখতে পারেন। এখানে আমি এক কেজি জলপাই খুব ভালোভাবে ধুয়ে পানি দিয়ে এবার আমি সিদ্ধ করে নিব। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো সিদ্ধ করার পালা, এই দশ থেকে বারো মিনিটের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যায়, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। দেখবেন যে একদম হাতে লাগলেই নরম হয়ে আসছে। তো আমার এটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেল। এবার চলে যাচ্ছি রান্নায়। এক কাপ আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি, চার পাঁচটা শুকনো মরিচ দিলাম আর চার পাঁচটা তেজপাতা দিয়ে দিলাম। এবার উঁচু করে এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। এবার একটু অল্প আঁচে এটাকে রসুনটাকে হালকা ভেজে নিব, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এবার আমি ওই যে সিদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে দিলাম। এক চা চামচ উঁচু করে ধনে গুঁড়ো, এক চা চামচ উঁচু করে জিরা গুঁড়ো আর পাঁচ ফোড়নের গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, এটা কিন্তু একটু বেশি দিতে হবে। এবার আমি দু কাপ মেজারিং কাপের দু কাপ হচ্ছে খেজুরের গুড় নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু চিনিও দিতে পারেন, মিষ্টিটা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন। এক টেবিল চামচ আমি বিট লবণ দিয়ে দিলাম। নর্মাল লবণ কিন্তু ইউজই করিনি, বিট লবণ দিয়ে কিন্তু রান্নাটা শেষ করব। তো এই তো আমার মশলা কিন্তু মোটামুটি শেষ। এবার কিছুক্ষণ নেড়ে আমি ডাল ঘুটনি দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আপনারা কিন্তু চাইলে সিদ্ধ করার পরই হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে আগেই নিতে পারেন। এভাবে নিলেও কিন্তু খুব ইজিলি মজা হয়। এবার আমি আবার আধা কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা একটু কম লেগেছে তাই আধা কাপ আমি চিনি নিয়েছি। গুড় আর চিনির মিশ্রণ দিলে সবচেয়ে বেশি ভালো হয়। যেহেতু আমি এটা অনেক দিন সংরক্ষণ করব তাই এখানে আমি দু টেবিল চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু ভিনেগারটা দিবেন। এবার লাস্ট ট্রিক্সটা হচ্ছে চাট মশলাটা দিয়ে দিবেন দু চা চামচ। অবশ্যই কিন্তু চাট মশলা দিবেন। চাট মশলা দেওয়ার পরই দেখবেন রান্নাটা একদম অনেক মজা হয়ে গেছে আর আচারটা খেতে কিন্তু স্বাদ একদম দ্বিগুণ বেড়ে যাচ্ছে। তো এবার আমি এইরকম পাতলা থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিব, কারণ আরও আধা ঘন্টা পর এটা একদম ঘন হয়ে যাবে। তো দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা মজা হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।